তো হাই হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. তো সবাইকে একটা কথা বলতে আমি এলাম, একটা না তোমাদের আজ কমেন্টের উত্তর, আমি সবার কমেন্টের উত্তর আজকে তোমাদের সবাইকে দেবো। তো তোমাদের মানে সব কমেন্টের উত্তর হয়তো আমি দিতে পারবো না, কেননা সবটা আমার মনে নেই অবশ্য। তো মিথ্যে বলে লাভ নেই, সত্যিটাই বলছি, আমার সব কিছু মনে থাকে না। তো কিছু কিছু যেগুলো মনে আছে সেগুলো তোমাদের কাছে উত্তর আমি দিয়ে দেবো। তো তোমরা অনেকে আমাকে বলেছিলে, তো ফার্স্ট ফার্স্ট বা লাস্ট বলে কিছু নেই, আমার যেটা মনে পড়ছে আমি সেগুলো তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো ভিডিওটিকে স্কিপ করবে না, সবাই দেখবে, অবশ্যই ভালো লাগবে, কারণ আজকে তোমাদেরই কথা, তোমাদেরকে বলতে এসেছি। তো তোমাদের প্রশ্নের আজকে উত্তর দিতে এসেছি আমি। তো এক নম্বর যেটা হলো, সেটা তোমরা সবাই অনেকে বলছো যে তোমার মানে বাড়িটা কোথায়। তো আমার বাড়িটা কোথায় সেটা আমি তোমাদেরকে বলবো। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়িটা কোথায়, আজকে তোমাদেরকে বলবো সবটা যে আমার বাড়িটা কোথায়। আমার বাড়িটা হচ্ছে বীরভূম জেলায়, মানে জেলার জেলা বলো তো জেলা হচ্ছে বীরভূম, আর আমার বাড়ির ঠিকানা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, যেখানে আমি থাকি। আর আমাদের যে মানে গ্রামটা যেটা আমি থাকি সেটা হচ্ছে রুইদাসপাড়া, যাকে বলে দাসপাড়া, ঠিক আছে? তো আমি বুঝতে পারলাম তোমাদেরকে আমি আমার ঠিকানাটা আমি কোথায় থাকি, ঠিক আছে? তো দুই নম্বর তোমাদের মানে প্রশ্ন হচ্ছে যে আমার হাজব্যান্ড কোথায় বা তোমার আমার হাজব্যান্ড কী কাজ করে, তাই তো? আমার হাজব্যান্ড আমার কাছে থাকে না, তো সে থাকে বাইরে। তো বাইরে বলতে অ্যাকচুয়ালি কোথায় থাকে সেটা আমি জানি না, যে মানে আদৌ চেন্নাই নাকি ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ আমি জানি না। তো সে বলেছে বাইরে কাজে গেছি, মানে আমি টেনশন করবো বলে আমাকে বলেনি জায়গার নামটা, ঠিক আছে? শুধু এটুকু বলেছে যে আমি বাইরে কাজে এসেছি, তো আমি কয়েকদিন কয়েক মাস থাকবো, তারপর আমি বাড়ি চলে আসবো, ঠিক আছে? আর তার সাথে আমার সবসময় কথা হয় না, কারণ যেহেতু আমার কোনো ফোন নেই, আমি কোনো ফোন ইউজ করি না। এটা আমার একটা বান্ধবীর ফোন, তো তার ফোন থেকে আমি সমস্ত ভিডিও করি। আর তোমাদের যেদিনকে মানে দেখো যে ক্যামেরাটা আমার মা ধরে দিচ্ছে, কারণ তার তো সময় থাকে না ধরো, কেন সেও ধরো পড়াশোনা করে, তারও বাইরে কাজ আছে, সেজন্য সে ফোনটা শুধু আমাকে জাস্ট দিয়ে যায়, আমি আমার মাকে দিয়ে ধরা করাই। মানে যদি দু একটা যদি শর্ট ভিডিও যদি আমি করি তাহলে আমার মা সেটা হেল্প করে আমাকে, ঠিক আছে? তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম ফোনের ব্যাপারটা নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ড গিয়েছে প্রায় দু তিন মাস হয়ে গেছে, আর আসবে আর কয়েক মাস পর। তো মানে বলতে গেলে ওই ছ মাস বা ন মাস পর পর বাড়ি আসে, আর আসে তখন হয়তো এক মাস বা হয়তো দুই তিন সপ্তাহ মতো থাকে, তারপর সে আর থাকতে পারে না, চলে যায়। তো আশা করছি তোমাদের সকলকে বোঝাতে পারলাম। তোমাদের মানে দাদাকে নিয়ে যে প্রশ্নটা ছিল সেটা তোমাদের বুঝতে পেরেছো।
আর তিন নাম্বার যেটা হচ্ছে সেটা তোমরা অনেকে বলছো যে তোমার কি হয়েছিল বা তোমার বাড়িটা তুমি কেন ছাড়ছো, এটা সত্যি না মিথ্যে? তা আমি বলবো যে হ্যাঁ, এটা একদমই সত্যি যে আমাদের এই বাড়িটা বিক্রি হয়ে গেছে, এটা আমাদেরকে ছেড়ে দিতে হবে কয়েকদিনের মধ্যে। তো এটা হচ্ছে, আর আমরা কয়েকদিন সময় নিয়েছি যে এই ভিডিওটা মানে বাড়িটা সরি বাড়িটা কয়েকদিন থাকবো, তারপরে বাড়িটা ছেড়ে দেবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সেটার জন্য তোমাদেরকে দেখতে হবে। তো এখন কয়েকদিন আছি, তারপর যেটা আমরা যখন ছাড়বো তখন তোমাদের সকলকে সবটা শেয়ার করব। তো হলো তিন নম্বর প্রশ্ন। আর আর একটা জানি কি বলেছিলে যে হ্যাঁ তুমি যেগুলো বলেছো এগুলো সব সত্যি না মিথ্যে? হ্যাঁ, এগুলো সবই সত্যি, তোমরা দেখতে পাবে যে সবটা তোমাদের সামনে একটু একটু করে মানে বলবো, তো তোমরা সবটাই দেখতে পাবে, একটু একটু শেয়ার করবো। আর আর একটা যেন কি বলছিলে যে তুমি তোমার ছেলে কয়টা? আমার ছেলে হচ্ছে একটাই, তার বয়স হচ্ছে এক বছর ছয় মাস। সেও মানে খুব কান্না করে, খুব মানে আমাকে একটু জ্বালায় আর কি বেশি। তো ছোটোই বুঝতে পারছো যে ছোটো মানুষ, আর সে তো একটু জ্বালাবেই, তাই না? হ্যাঁ, আর একটা কি বলেছিলে যেন যে তোমার বাড়িতে কে কে থাকে? আমার বাড়িতে আমি, আমার বাবা মা, আমার ছেলে। তোমরা যদি বলো যে আমার বান্ধবীকে বললে না কেন, তাহলে বলে দিচ্ছি আমার একটা বান্ধবী, সে আসে আমার কাছে রাত্রিবেলাতে ঘুমায়, তো ও থাকে। আর আমার একটা দেওর আছে, সে আমার ভাইয়ের মতো, দেখতে পাচ্ছ ঘুরঘুর করছে। আর হচ্ছে গিয়ে আর আর যেন কি, হ্যাঁ তোমরা যেটা বলো আর কি, যে আমি তোমাকে ভিডিও করতে বলছি তুমি ভিডিওগুলো করছো না, তোমাকে যেটা বলছি তুমি সেটা করছো না। দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমি না মানে তোমরা যেগুলো আমাকে করতে, তো হ্যাঁ তোমাদেরকে যেটা বলছিলাম যে আমার বাড়িতে কে কে থাকে, আমি, আমার মা, আমার বাবা, আমার ছেলে আর একটা ভাই, ঠিক আছে? তো আর তোমরা যেটা বলছিলে যে লাইভে তুমি, তোমাকে যেটা বলি তুমি সেটা করো না কেন, তুমি যেটা তোমাকে ভিডিও করতে বলি সেটা তুমি করো না কেন, তা একটা কথা বলবো তোমাদেরকে, দেখো সব ভিডিও তো আমি তো করতে পারি না, তো আমাকেও তো মানে সময় দিতে হবে, তাই না? আমার ক্যামেরা ধরার জন্য আমাকে হেল্প করার মতো কেউ নেই, শুধু একমাত্র আমার মা ছাড়া। তা আমার মা যদি ক্যামেরাটা যদি ধরবে তাহলে তাকে তো একটা ফোন তো লাগবে, মেন কথা হচ্ছে ফোনটা, ফোনটাই তো নেই। আর তারপর যদি বা সে ফোনটা আমি পাচ্ছি, তো সে ফোনটা ধরার মতো তো একজনকে তো চাই। আমার মা যদি ধরবে তাহলে আমার বাচ্চাটাকে কে দেখবে? আবার আমার বাচ্চাটাকে যদি দেখবে তাহলে ফোনটা কে ধরবে? সবটাই একটু বুঝতে হবে জানো তো। মানে কী বলতো, এই যে আমি যে ক্যামেরার সামনে এসেছি, দেখতে তো পাচ্ছ যে আমি মানে রেডি হয়ে এসেছি, আমি তো যেমন তেমনভাবে ক্যামেরার সামনে তো আসতে পারি না, তাই না? তো এটা তো তোমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ মানে ক্যামেরার সামনে আসতে গেলে আগে নিজেকে তৈরি হয়ে তারপর তো ক্যামেরার সামনে আসতে হয়, তাই না? তো সবটা তোমাদেরকে এইভাবে একটু একটু করে বুঝতে হবে। কেননা দেখো ইউটিউবে কাজ করাটা যত সহজ তোমরা ভাবছো না, তত সহজ কিন্তু নয়। কেন একে ভিডিও করো, তারপর সেগুলো এডিট করো, তারপর আবার সেগুলোকে ছাড়ো, তার থাম্বনেল বানাও, চট করে তার হয় না, তাই না? ওই জন্য সবটা খুব টাফ। তো তার মধ্যে আবার বাচ্চা, বাড়ির কাজ সবটাই সামলাতে হয়। তো আমি বলবো, আবার তোমরা অনেকে বলছো যে তোমাকে যে টপিকে ভিডিও করতে সেটা তুমি করছো না। আমি তো বলিনি একবারও যে আমি করবো না, আমি করবো, কিন্তু কী বলো তো, তোমাদেরকে তো আমার কষ্টটা একটু বুঝতে হবে, আমার ফিলিংসটা একটু বুঝতে হবে যে আমি তো বলিনি যে আমি করবো না, আমি করবো, তবে সেটা আমার মনে থাকে না। তোমরা যে টপিকে ভিডিও চাও সেটা আমার মনে থাকে না। সেই জন্য তোমাদেরকে বলেছি যে তোমরা যদি আমাকে ভিডিওতে যদি কমেন্টে না বলতে পারো, তাহলে আমার দেখো ফেসবুক লিঙ্ক আছে, সেখানে যেয়ে তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো যে দিদি ভাই বা বৌদি ভাই বা তোমরা আমাকে যে যাই বলো, বোন বলো বা দিদি বলো, তো তোমার এই টপিকে আমরা ভিডিও চাই, তুমি এই টপিকে ভিডিও আমাদেরকে দাও, তো আমি সেই টপিকে ভিডিও তোমাদেরকে দেবো, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। আর আমি চাইবো যে তোমরা আমার কষ্টটা একটু বোঝো, আর আমাকে প্লিজ তোমরা দোষ দিও না, কেননা তোমরা এই দোষটা আমাকে সবাই দিচ্ছ যে তোমাকে যে টপিকে ভিডিও চাইছি তোমরা সে তুমি সেই টপিকে ভিডিও আমাদেরকে দিচ্ছ না। তো আমি ওই জন্য বলবো যে তোমরা যে টপিকে ভিডিও চাও আমার কিন্তু মনে থাকে না, এটাই হচ্ছে সমস্যা, জানো তো। তো আমি এটাই বলবো যে তুমি তোমরা যে টপিকে ভিডিও চাও তোমরা জাস্ট শুধু আমাকে একটু কমেন্টে বলে দাও, ঠিক আছে, যে এই টপিকে আমি ভিডিও দেখতে চাই, হ্যাঁ। বা কমিউনিটি সেকশানে যে বলো যে বোন তোমার এই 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 টপিকে ভিডিও চাই, তো আমি সত্যি তোমাদের কথা দিচ্ছি কথা দিচ্ছি যে আমি এই টপিকে ভিডিও অবশ্যই অবশ্যই আনবো, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিওটা এইটুকুই, আর বেশি টান বড় করলাম না। তো সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আর বলতে ঠিক আছে, চলো বাই বাই, সবাই ভালো থেকো, নিজের যত্ন নিও।